আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে কিছু টিপস আমার জীবনের অভিজ্ঞতা থেকে এবং মার্কেটিং লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলবো, যারা সেলসে চাকরি করেন একেবারেই নতুন যারা। তো দেখেন আপনারা কিন্তু একেবারেই নতুন, আপনারা সেলসে হ্যাঁ অনেক দিন ধরে চাকরি করেন সেলসে আপনারা, আবার অনেকেই অনেক দিন ধরে করেন না, নতুন ঢুকবেন সেলসে। তো আপনাদের জন্য যে আমার যে বড় ধরনের একটা টিপস আমি অনেক চিন্তা ভাবনা করে রাখছি যে যারা সেলসে ঢুকবে তারা কিভাবে কি করবে অনেকে জানে না এবং দোকানগুলা ধরতে পারে না। ভাই দেখেন, আপনারা যারা মার্কেটিং লাইনে খুবই চালু, যারা চিন্তা ভাবনা করে যে আমি আমার এই প্রোডাক্টটা দিছে, আমি যেটা যেমনি হোক আমি এটা সেলস করব, এমন একটা আকাঙ্ক্ষা, এমন একটা অনুপ্রেরণা যদি তাদের মধ্যে থাকে, তাহলে তারা অবশ্যই সেলস করতে পারবে। আপনারা মাঝে মধ্যে দেখবেন যে হকাররা কিভাবে প্রোডাক্টগুলো বিক্রি করে, সেটা কিন্তু একটা সেলসের অংশ। অনেকে মনে করে হকারি করে, এই করে এই করে, না, সে কিন্তু তার প্রোডাক্টটা পণ্যটা সে সেলস করতেছে এবং সে এমনভাবে সে উপস্থাপন করে, সে মার্কেটে আপনার কাস্টমারের কাছে প্রেজেন্ট করে, তুলে ধরে যে কাস্টমার এটা নিতে বাধ্য এবং আপনার পটিয়ে ফেলে। আরে ভাই, পটানোটাই তো, পটানোটাই আপনার প্রোডাক্টটা তার কাছে দিয়া তার পকেট থেকে টাকাটা আনাই তো হলো ভাই সেলস। আপনার কোনো আংশিক কোনো সেলসের কোনো আপনার দাম আছে? আপনি অর্ডার গাড়িটা নিয়ে আসলেন, ডিএসআর মাল নিতে গেল, দিতে গেল, দিল না, মাল রিটার্ন দিয়া দিল, এটা সেলসের পর্যায়ে পড়ে। সেলস ওই সময় হবে যখন প্রোডাক্টটা সে নিবে, নিয়ে ডিলারের কাছে টাকাটা আসবে, ডিএসআর নিয়ে আসবে, ডিলারের কাছে টাকাটা দিবে, পরবর্তীতে আবার কোম্পানির ওই টাকাটা দিব, কোম্পানি আপনার নতুন করে মনে করেন পণ্য দিবে, ডিউ করবে, ঠিক আছে। তো সেলসের যে আপনার মোটামুটি আমরা তো মার্কেটিং লাইনে চাকরি করি বা আমরা মার্কেটিংয়ে আমাদের কিছু আউটলেটের দোকান এন্ট্রি থাকে, যেটা আমাদের এসপ্রোতে থাকে, যেটা আমাদের প্রাণে, আবার লিভার ব্রাদার্সের আছে এবং সব কোম্পানির আপনার আছে, ঠিক আছে। তো প্রত্যেকটা কোম্পানির আউটলেটে মনে করেন যে আপনার 6টা রোড দেওয়া থাকে এবং প্রত্যেকটা রোডে 100-150 দোকান থাকে। এখন দেখেন আপনার 100-150 দোকান আছে, কিন্তু আপনার 100-150 দোকানে কি আপনার পণ্য আছে? আপনার যে প্রোডাক্ট ওগুলা কি 100-150 দোকানে আছে? আর ধরলাম মনে করেন যে আপনার 50 দোকানে আপনার পণ্য আছে, ঠিক আছে, আর 100 দোকান কই যাবো ভাই? আপনি কেন টার্গেট করতে পারেন না? আপনি কেন আপনি দূরে পড়ে থাকেন? আপনি অন্যান্য এসাদের চাইতে আপনার কেন অবস্থানটা এত দূরে? এটার অন্যতম কারণ হলো আপনার এই আউটলেটের কারণে। আপনি মনে করেন আপনার 150 দোকান আপনার আউটলেট আছে, আপনি 50 দোকানে পণ্য ঢুকাইতে পারছেন আর 100 দোকানে পারেন না। পরবর্তীতে যদি আবার ওই সাইডেই এক সপ্তাহ পরে অর্ডার কাটতে যান, ওই 50 দোকানে তো দিলেন, ঠিক আছে, আপনার 50 দোকানও প্রত্যেকটা দোকানও কয়টা করে পণ্য আছে আপনার? যদি একটা দুইটা পণ্য হয় তাহলে তো এক সপ্তাহে ওই পণ্যগুলো শেষ হবে না। যদি আপনি 5টা 6টা পণ্য ঢুকাইতে পারতেন ওই দোকানে, তাহলে হয়তো বা একটা না একটা প্রোডাক্ট শর্ট হইতো, তাহলে আবার ওই দোকানে গেলে আপনি অর্ডার পাইতেন।
মূল সমস্যাটা ভাই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? এটা যারা সেলসের লোক আপনারা, তারা আপনারা বুঝবেন, ঠিক আছে ভাই। তো আপনি চেষ্টা করবেন যে একটা দোকানে মিনিমাম 5, 6টা 7টা প্রোডাক্ট তুলে দেওয়ার, ঠিক আছে। মনে করেন যে আপনি কোয়ার্টার ম্যাক্স কোলা দিলেন, হাফ লিটার দিবেন, 1 লিটার দিবেন, 2 লিটার দিবেন, তাহলে একটা না একটা আপনার শর্ট হবেই। হয়তো বা এই সপ্তাহে হাফ থাকলে পরবর্তী সপ্তাহে আপনার 1 লাগবো, বা এই সপ্তাহে আপনার 1 আছে, পরবর্তী সপ্তাহে কোয়ার্টার লাগবো, একটা না একটা আপনার লাগবেই। এটার পাশাপাশি যদি আপনার ওই 100 দোকান আছে, যে ওই 100 দোকানে যদি আপনি আরো 100 দোকানের 50টা দোকান ধরতে পারেন, ওই 50টা দোকানে আপনি সাপোজ আরো 2টা 3টা 4টা 5টা আইটেম ঢুকাইবেন প্রত্যেকটা দোকানে, আস্তে আস্তে আপনার মার্কেট কভারেজ হয়ে গেল। এখন আপনার মজাটা এসে পড়বে, যে দোকানে যাবেন সেই দোকানে ভাই অর্ডার, যে দোকানে যাবেন সেই দোকানে অর্ডার, এত ভালো লাগবো যে আপনি খালি মেমো করবেন, খালি মেমো করবেন, দিন শেষে দেখবেন আপনার 40-50 অর্ডার হয়ে গেছে। এখন কি আপনার মার্কেটিংটা আপনার জন্য সহজ না? এখন কি আপনি মার্কেটিং এর আপনি কি ইনসেন্টিভ পাবেন না? এটা আপনার জন্য কি মজার একটা বিষয় হলো না? এবং আপনার মার্কেটে খুব দ্রুত শেষ হয়ে গেল, দোকানদারের সাথে বেশি কথা বলতে হয় না। দেখেন নতুন যখন একটা পণ্য আসে তখন দোকানদারের সাথে বেশি কথা বলতে হয়, কিন্তু যখন পণ্যটা মার্কেটিং পেয়ে যায়, আমাদের এই যে প্রাণের ডিঙ্কু প্রত্যেকটা দোকানে আছে এবং আমাদেরকে দেখলেই বলে ভাই 2টা ডিঙ্কু 3টা ডিঙ্কু দেন, এটা নিয়ে আর প্রচার করতে হয়। আবার যখন নতুন একটা প্রোডাক্ট আসবো তখন দেখবেন যে ভাই, হ্যাঁ, যখন নতুন একটা প্রোডাক্ট আসবো তখন দেখবেন যে ভাই আপনি আবার একটু কষ্ট করতে হবে, হয়তো বা প্রত্যেক 6টা মার্কেটে, পরবর্তীতে যখন দেখবেন এটার ফিডব্যাকটা ভালো তখন আর কষ্ট করতে হবে না, মার্কেটটা ওই প্রোডাক্টটা মার্কেটে দোকানে মার্কেট পেয়ে যাবে। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা বেশি বেশি দোকানদারকে ডিস্টার্ব করবেন। যে দোকানদার আপনার প্রোডাক্ট না নিব তাকেও ডিস্টার্ব করবেন, যে নিব তাকেও ডিস্টার্ব করবেন, বলতে তাকে আরও দু একটা প্রোডাক্ট বাড়িয়ে দিতে চেষ্টা করবেন, আর যে নিব না তারে সবসময় ডিস্টার্ব করবেন, তার ফ্যামিলির খবর নেবেন কি আসো বিষয়, হ্যাঁ ওস্তাদ বলবেন, বস বলবেন, স্যার বলবেন, হ্যাঁ তার মনের মধ্যে বাড়ি খাবে, ওস্তাদ আসসালামু আলাইকুম কি লাগবো, বস কি অবস্থা, আসেনি ভালো, এই সেই, এই বালি কথা দিয়ে পটিয়ে ফেলতে পারলে আপনার সেলটা সহজ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।